আসিলে নগরবাসী দেখাই কালো শশী, কেউ রে তোমায় আমি দেখাইমু না। বন্ধু যাইও না রে, বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না। বন্ধু যাইও না রে, বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না। গোপন মন্দিরে মখমলের ভিতরে, গোপন মন্দিরে মখমলের ভিতরে, সাজাইয়া দিমু তোমায় ফুল বিছানা। খুঁজলে কেউ পতি পায় পাবে না তোমায় আমায়, খুঁজলে কেউ পতি পায় পাবে না তোমায় আমায়, দুজনে হয়ে যাব একজনা, তা করে প্রাণ বন্ধু যাইও না। বন্ধু যাইও না রে, বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, তা করে প্রাণ বন্ধু যাইও না। আসিলে নগরবাসী দেখাই মু কালো শশী, আসিলে নগরবাসী দেখাই মু কালো শশী, কেউ রে তোমায় আমি দেখাই মু না। বরিয়া পিঞ্জরায় রাখিব অন্তরায়, বরিয়া পিঞ্জরায় রাখিব অন্তরায়, গোপনে কেউ টের পাইবে না, তা করে প্রাণ বন্ধু যায়।
আসসালামু আলাইকুম সবাইরে জানাই, আর ধন্যবাদ জানাই শুরুতে আমার প্রিয়জন, আমার আপনজন, আমার ভিউয়ার, আমার আদরের নাতিবাইগণ, নাতিনগণ, ছোট ছোট ভাই বোনেরা, যারা আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে আমার ভিডিওটা দেখায়, সবাইরে অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও বাহির হইলাম হোটেল তনে, অনেক জায়গায় কিছু ঘোরাঘুরি করমু আর তার সাথে তুলে ধরলাম কিছু জায়গার দৃশ্যগুলা। অবশ্যই আমার প্রিয়জন তোমরা কাছে ভালো লাগবো। আসলে হোটেলের জায়গাগুলা তো সমানই, চতুর্দিকে সমানই রাখছে, তো অনেকগুলা জায়গা দেখতে অনেক ভালো লাগে, তাই তোমরা সাথে শেয়ার দিলাম। তো কিলা লাগে হইবাই। আর আমি তো আর এত সুন্দর করে কথা বলতে পারি না, সুন্দর করে ভিডিও এডিটিং করতে পারি না, তো যেমনভাবে ভিডিওগুলা তুলছি তেমনভাবে তোমরা সাথে শেয়ার করছি। যেমনইভাবে আমি সাধারণ গ্রামের একজন মহিলা কথা বলি, তাই তোমরা সাথে এমনইভাবে কথা বলছি।
তো মাঝে মধ্যে টুকটাক গান শুরু করি। তো এটা আমার জীবনের একটা কল্পনা, জল্পনা, বেদনা, দুঃখ। তো তার সাথে মাঝে মধ্যে গুনগুন গান করি। এই যে বললাম কি বন্ধু যাইও না, দেখাই না কত সুন্দর পানি পড়ে ওইখানে, কি swimming পুল। আসলে ওগুলো তোমরা সাথে শেয়ার দিলাম, তো অবশ্যই ভালো লাগবো। আর যারা আজও আমারে বন্ধু করো নাই, সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটা, দয়া করে আমার পাশে দাঁড়াও, আমার একটু সহযোগিতা করো, আমি একটু এগিয়ে যাইতে পারি, আমার গরিব দুঃখীর সাথে থাকতে পারি। আশা রাখি সবার কাছে ভালো লাগবো আমার ভিডিওটা। তো অনেক জায়গা কিছু খাওয়া দাওয়াও করি, কিছু হাঁটাহাঁটি করি, তাই তোমরা সাথে শেয়ার করি। তো গানের কথাটা আসলো কি আমার,
বন্ধু যাইও না রে, বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না, থাকো রে প্রাণ বন্ধু যাইও না। আসিলে নগরবাসী দেখাই মু কালো শশী, কেউ রে তোমায় আমি দেখাই না। বরিয়া পিঞ্জরায় রাখিব অন্তরায়, বরিয়া পিঞ্জরায় রাখিব অন্তরায়, গোপনে কেউ টের পাইবে না, তা করে প্রাণ বন্ধু যাইও না। বন্ধু যাইও না রে, বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না। গোপন মন্দিরে মখমলের বিস্তরে সাজাইয়া দিমু তোমায় ফুল বিছানা, খুঁজলে কেউ পতি পায় পাবে না তোমায় আমায়, খুঁজলে কেউ পতি পায় পাবে না তোমায় আমায়, দুজনে হয়ে যাব একজনা, তা করে প্রাণ বন্ধু যাইও না। বন্ধু যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও না। গোপন মন্দিরে মখমলের বিস্তরে সাজাইয়া দিমু তোমায় ফুল বিছানা, খুঁজলে কেউ পতি পায়, পাবে না তোমায় আমায়। খুঁজলে কেউ পতি পায়, পাবে না তোমায় আমায়। দুজনে হয়ে যাব একজনা, তা করে প্রাণ বন্ধু যাইও না।
তো গানটা গাইলাম, আসলে সুরমা মরিয়ম তার নাম ছিল, আসলে খুব সুন্দর গান। তো কারো ভালো লাগলে হইবাই গানটা কেমন লাগলো গিয়া। আসলে পুরানা দিনের গান অনেক ভালো লাগে। এখন আমি একটা গান গাইমু আমার মণিকিশোর দাদার, আসলে খুব বুকের যন্ত্রণা বেদনা, অনেক ভালো গান।
যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। এতদিনে জেনেছি সে আমার কিছু নাই, সে যে মন ভাঙা এক বেঈমান, সে যে হৃদয় ভাঙা এক বেঈমান। যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। এতদিনে জেনেছি সে আমার কিছু নয়, সে যে মন ভাঙা এক বেঈমান, সে যে মন ভাঙা এক বেঈমান। যার চোখে দেখেছি পৃথিবীর সুখ, আজ আমি বড় একা জলে ভাসে এই বুক। যার চোখে দেখেছি পৃথিবীর সুখ, আজ আমি বড় একা জলে ভাসে এই বুক। হৃদয় আঘাত করে সব কিছু ভেঙে চুরে, হৃদয় আঘাত করে সব কিছু ভেঙে চুরে, প্রেমকে করেছে অপমান, প্রেমকে করেছে অপমান। সে যে মন ভাঙা এক বেঈমান, সে যে মন ভাঙা এক বেঈমান।
যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। মন ভেঙে চলে গেছো বুঝনি তো আমাকে, কি করে আবার বলো ডাকি আমি তোমাকে। মন ভেঙে চলে গেছো বুঝনি তো আমাকে, কি করে আবার বলো আমি ডাকি তোমাকে। বেশ করেছো তুমি ভালোই করেছো, বেশ করেছো তুমি ভালোই করেছো, চাইব না কখনো প্রতিদান, চাইব না কখনো প্রতিদান। সে যে মন ভাঙা এক বেঈমান, যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। এতদিনে জেনেছি সে আমার কিছু নয়, সে যে মন ভাঙা এক বেঈমান, সে যে মন ভাঙা এক বেঈমান। যাকে জীবনের চেয়ে ভালোবাসতাম, যার ডাক শুনে সব ছেড়ে কাছে আসতাম। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না। যা বুঝার বুঝেছি আমি, আসলে আমায় তুমি ভালোবাসো না। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না। যা বুঝার বুঝেছি আমি, আসলে আমায় তুমি ভালোবাসো না। আসলে আমায় তুমি ভালোবাসো না।
আসসালামু আলাইকুম। তো এখন বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।